শেখ আহমদুল্লাহ, আপনার কাছে এবার আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে কোনো মানুষ মারা গেলে মৃত ব্যক্তির প্রতি আসলে তার আপনজন, আত্মীয় স্বজনের কি কি দায়িত্ব রয়েছে, সে বিষয়ে কোরআন এবং সুন্নাহ কি বলে?
একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন, তিনি সবচাইতে অসহায় মানুষে পরিণত হয়ে যান। তার অন্যের জন্য কিছু করা তো পরের কথা, নিজের জন্য কোনো কিছু করার আর সুযোগ আসলে থাকে না। সমস্ত কিছু করার দুয়ার বন্ধ হয়ে যায়। আর এই জন্য একজন মৃত মানুষের জন্য তার পক্ষ থেকে তার প্রিয়জন, আপনজন, তার গুণগ্রাহী এবং জীবিতদের অনেকগুলো করণীয় রয়েছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে জীবিতরা মৃত মানুষদের জন্য অনেকগুলো কাজ সম্পাদন করতে পারেন। তন্মধ্যে থেকে সবচেয়ে বড় দাগে যে কাজটি করতে হবে তা হলো তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাধারণভাবে দোয়া করা, তার কল্যাণ কামনা করা এবং ইস্তেগফার করা, তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে আল্লাহর নেককার বান্দারা, ইমানদারদের বৈশিষ্ট্য, তারা নিজের জন্য দোয়া করেন এবং তাদের মৃত মুসলিম ভাইদের জন্য, প্রিয়জনদের জন্য, মুরব্বীদের জন্য তারা দোয়া করেন। আল্লাহ বলছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এইভাবে এই ভাষায় দোয়া করেন আল্লাহর প্রিয় বান্দারা বা মুমিনরা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করুন এবং আমাদের পূর্বে যারা গত হয়ে গেছেন তাদেরকে আপনি মাফ করে দিন। তার মানে মৃতদের জন্য দোয়া করার শিক্ষা এখানে দেওয়া হচ্ছে। মৃত ব্যক্তি যদি নিজের মা বাবা হন তাহলে তাদের জন্য তো আরও সুনির্দিষ্ট ফরম্যাটে দোয়া শিক্ষা দেওয়া হয়েছে কোরআনে, যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অত্যন্ত আবেগঘন একটি দোয়া। আল্লাহ, হে আমাদের রব, আমাদের মা বাবা আমাদেরকে ছোটবেলা যেরকম অত্যন্ত স্নেহ মমতা দিয়ে, আদর ভালোবাসা দিয়ে বড় করেছেন, তেমনিভাবে আজ আপনি তাকে আদর স্নেহ দিয়ে রাখুন। আল্লাহর কাছে সে আকুল আবেদন পেশ করা সন্তানের কর্তব্য। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সাহাবা একরামকে আমরা দেখেছি, তারাও তাদের প্রিয়জনদের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করতেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করতে নির্দেশ করেছেন। তবে এখানে মনে রাখতে হবে যে কোনো মুসলিম ব্যক্তির মৃত্যুর পর তার পক্ষ তার জন্য আল্লাহর কাছে নিজে দোয়া করতে হবে অথবা অন্যের কাছে দোয়া চাইতে হবে। এ দুটি অপশন ইসলামে সমর্থিত। আর আরেকটি অপশন আমাদের দেশে নতুন করে চালু হয়েছে, বা নতুন করে বলবো না, বরং দীর্ঘদিন থেকে চালু আছে পাক ভারত উপমহাদেশে, সেটা হলো যে আমরা অনেকে মৃত ব্যক্তির জন্য দোয়ার অ্যারেঞ্জ করে থাকি, মানুষকে দিয়ে অর্থ ইত্যাদি খরচ করে, পয়সা কড়ি খরচ করে দোয়ার আয়োজন করে থাকি। এরকম কোনো আয়োজন আসলে ইসলামে আমাদেরকে করার নির্দেশ দেয়নি। তাহলে একটা হলো দোয়া নিজে করা, আর হলো দোয়া চাওয়া, যে আমার মা বাবার জন্য আপনি দোয়া করবেন বা আমার অমুকের জন্য আপনি দোয়া করবেন। দোয়া চাওয়া যেতে পারে সবার কাছে, নিজে করা যেতে পারে, কিন্তু অর্থ কড়ি খরচ করে, বাজেট করে, আনুষ্ঠানিকতা করে দোয়া, এটি ইসলাম দ্বারায় সমর্থিত না কোনো মৃত ব্যক্তির জন্য। এ হলো প্রথম করণীয় যেটি আমরা মৃত ব্যক্তির জন্য করব, বেশি বেশি তার জন্য দোয়া করব। আর যে কোনো ব্যক্তি, বরং যিনি যার যত বেশি নিকটবর্তী তিনি দোয়া করলে তত বেশি কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ তার দোয়াতে তত বেশি আন্তরিকতা থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার ক্ষেত্রে দেখবেন সবচাইতে বেশি কার কত আন্তরিকতা রয়েছে সেটি। দ্বিতীয় যে করণীয় রয়েছে তা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সদকা করা। যে কোনো ধরনের সদকা হতে পারে, গরিব দুঃখীদেরকে খাবার দান করা, সেটাও একটি সদকা।
এর মধ্যে সবচেয়ে উত্তম সাদাকা হলো যে কোনো কল্যাণমূলক কাজে স্থায়ী উপকার হয় মানুষের, জনকল্যাণমূলক কাজে ব্যয় করা, যেটাকে সাদাকায়ে জারিয়া বলা হয়। রাস্তাঘাট করে দেওয়া, কালভার্ট করে দেওয়া, ডিপ টিউবওয়েল করে দেওয়া, পানি পানের ব্যবস্থা করে দেওয়া, গরিব অসহায় অথবা সব ধরনের মানুষের জন্য জনকল্যাণ হয় এ ধরনের কাজ কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে করে দেওয়া। এটা করার সময় নিয়ত থাকতে হবে এই যে আল্লাহ, অমুক কাজটি, ভালো কাজটি আমি করছি মানুষের কল্যাণার্থে, এর সওয়াবটুকু আমার বাবা, মা, ভাই, বোন বা অমুক কোনো ব্যক্তি যাকে আমি ভালোবাসি তিনি মারা গেছেন, তার পক্ষ থেকে আমি এই কাজটি সম্পাদন করছি, এর সওয়াব যেন তিনি পেয়ে যান সেটি আমি আশা করছি। মনে মনে আশা করে তার পক্ষ থেকে আপনি দান করলে সেইটি মৃত ব্যক্তির জন্য অনেক বেশি উপকারে আসবে। এ সম্পর্কে একজন মহিলা সাহাবীর এবং একাধিক পুরুষ সাহাবীরও বক্তব্য আমরা পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি পুরুষ সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে মারা গেছেন, আমি তার পাশে থাকার সুযোগ পাইনি, তার জন্য কিছু করার সুযোগ আমার হয়নি। আফা আতাসাদ্দাকু আনহা, আমি কি তার পক্ষ থেকে সাদাকা করতে পারি, গরিব দুঃখীদেরকে দান করতে পারি, অভাবীদের পাশে দাঁড়াতে পারি, তার পক্ষ থেকে এর সওয়াব কি তিনি পাবেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, অবশ্যই তুমি তা করতে পারো। তাহলে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সদকা করতে পারি। তৃতীয় করণীয় হলো হজ এবং ওমরা। মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করা যেতে পারে, ওমরা করা যেতে পারে। এ সম্পর্কেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পরিষ্কার নির্দেশনা পাওয়া যায়। এক সাহাবী তার মায়ের পক্ষ থেকে হজ ওমরা করতে চেয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পারমিশন তাকে দিয়েছেন। আরেক সাহাবী একটি কূপ জনকল্যাণার্থে এটাকে উন্মুক্ত করে দিতে চেয়েছেন যে এখান থেকে মানুষ পানি পান করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকেও অ্যাপ্রিসিয়েট করেছেন। তাহলে হজ ওমরা করা এটা তৃতীয় করণীয় বলতে পারি আমরা। আরেকটি করণীয় হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির সময় কোরবানি করা যেতে পারে, এটাও হাদিস দ্বারা সমর্থিত। আরেকটি করণীয় হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা রাখা যেতে পারে এবং এ সম্পর্কে বুখারী মুসলিম বর্ণিত একাধিক হাদিস রয়েছে, আরও অন্যান্য হাদিসের কিতাব ও হাদিস বর্ণিত রয়েছে মৃত ব্যক্তির পক্ষ থেকে সিয়াম পালনের বিষয়টি। এছাড়া নির্দিষ্ট সংখ্যক কোনো দোয়া দুরুদ, নির্দিষ্ট সংখ্যক কোনো জিকির আজকার, নির্দিষ্ট সংখ্যক কোনো খতম, এটা এতবার পড়তে হবে, বিশেষ করে লোক ভাড়া করে কোরআন খতম করানো, লোক ভাড়া করে কালিমা খতম করানো, এগুলো আমাদের সমাজে খুব বহুল পরিচিত এবং জনপ্রিয় কিছু আমল মানুষের মৃত্যুর পরে আমরা করে থাকি। এগুলো কিন্তু ভুল, এগুলো আমাদেরকে করার কোনো নির্দেশনা ইসলামে দেওয়া হয়নি। আমরা নিজেরা যা পারি করবো, অন্যের কাছে চাইবো দোয়া করার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে শেখ আহমদুল্লাহ।
অন্য
একজন দর্শক প্রশ্ন করেছেন যে মৃত্যুর 3 দিন পরে যে একটা অনুষ্ঠান করার রেওয়াজ আমাদের সমাজে আছে, সেটি আসলে আমাদের করবার সুযোগ আছে কিনা?
দেখুন, মাদ্রাসায় হাফেজদেরকে বা ছাত্রদেরকে অথবা কোনো আলিমদেরকে বা মাদ্রাসার ছাত্রদেরকে বাসায় ডেকে এনে তাদেরকে খাইয়ে এবং হাদিয়া তোহফা দিয়ে তারপরে তাদের মাধ্যমে কোরআন খানি করানো অথবা কোনো কালিমা খতম ইত্যাদি করানো, এটা ইসলাম দ্বারা সমর্থিত নয়। এই কাজটি করলে মৃত ব্যক্তির কোনো উপকার তো হবেই না, বরং এর ফলে আমরা গুনাহগার হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। তার কারণ হলো, আপনি কোনো ব্যক্তিকে টাকা দিয়ে কখনো দোয়া, বিশেষ করে আখিরাতের কোনো বিষয় আপনি টাকা দিয়ে অর্জন করার কোনো সুযোগ ইসলামে নেই, এরকম কোনো ধারণা ইসলামে দেওয়া হয়নি। তবে আমরা পরামর্শ হিসাবে বলতে পারি যে মাদ্রাসাতে ছাত্রদেরকে অথবা কোনো আলেম ওলামাদেরকে আপনি খাওয়ালেন, হাদিয়া তোফা দিলেন, কোনো গরিব মানুষকে দিলেন বা যে কোনো মানুষকে দিলেন, দিনদার মানুষকে আপনি খাওয়ালেন, বাস এটাই একটা ইবাদত। এর বিনিময়ে তার কাছে কোরআন খানি করা অথবা খতম করতে তাদেরকে বলা, এটার কোনো প্রয়োজন আর নেই। এর মাধ্যমে মৃত ব্যক্তি সওয়াব পাবেন। আর বলা বাহুল্য, আপনি কোনো ব্যক্তিকে খাওয়ালে, মেহমানদারি করলে, হাদিয়া তোহফা দিলে নিঃসন্দেহে তিনি মন থেকে আপনার জন্য দোয়া করবেন, আপনার মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। বিধায় দোয়া এবং খাবার দোয়ার শর্তে খাবার দেওয়া অথবা খতমের শর্তে খাবার দেওয়া বা টাকা পয়সা দেওয়া, এটা অনুচিত কাজ। আর সেই সাথেই কুলখানি অথবা 3 দিন, 7 দিনা, 40 দিনা নামে অনেকগুলো অনুষ্ঠান হয়ে থাকে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে। এটি আমাদের দেশে সবচাইতে ব্যাপকভাবে মানুষ করে থাকে মানুষের মৃত্যুর পরে। এই কাজটিও গর্হিত কাজ। কোনো দিনক্ষণ ঠিক করে আমাদেরকে কোনো কাজ করার শিক্ষা ইসলাম দেয়নি। অমুক সূরা এতবার পড়তে হবে, অমুক খতমটা কালিমাটা এতবার পড়তে হবে, পড়লে মৃত ব্যক্তির উপকার হবে, এরকম কোনো কথা, কোনো ধারণা কোরআন এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি। এগুলো মন গড়া অথবা কোনোভাবে আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে, কুসংস্কার বলতে পারি বা ভুল আমল বলতে পারি। তাহলে এক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, মৃত ব্যক্তির জন্য সাধারণভাবে আমরা দোয়া করব। গরিব দুঃখীকে খাওয়াতে হলে কোনো দিনক্ষণ ঠিক করে নয় যে 7 দিন, 3 দিন, 40 দিন এরকম ফিক্স করে নয়, বরং যখন আমার সুবিধা হয় সে সময় আমি খাওয়াতে পারি, কোনো ফিক্স আমরা করবো না এবং এর জন্য কোনো আনুষ্ঠানিকতা করবো না। আজকাল মৃত ব্যক্তিকে কেন্দ্র করে খাবার যে আনুষ্ঠানিকতাগুলো হয়ে থাকে, কুলখানি বলি বা অন্যান্য অনুষ্ঠান বলি, এগুলোতে নাম হয় গরিবের, কিন্তু আসলে গরিবের উপস্থিতি খুব একটা থাকে না, বরং আত্মীয় স্বজনের একটা মহাসমারোহে সমাবেশ হয়ে থাকে, নারী পুরুষের মিশ্রণ হয়ে থাকে।
অনেক ধন্যবাদ। আমরা সেখান থেকে বিরত থাকবার চেষ্টা করব।